দেখো, ফ্যান্সি ড্রেস কম্পিটিশন এটা কিন্তু আমরা সবাই শুনেছি, তবে ফ্যান্সি টিফিনেরও কম্পিটিশন এটা কিন্তু প্রথমবার শুনলাম ছেলের স্কুল থেকে। টিফিন হতে হবে ফ্যান্সি, তবে সেটা অবশ্যই হোমমেড, আর তার বেসটা হতে হবে কিন্তু চাউমিন। আর এই চাউমিনটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, মানে যেভাবে চাউমিন বানানোর জন্য চাউমিন আমরা সেদ্ধ করি সেইভাবেই সেদ্ধ করেছি। আর এখন এর মধ্যে দুটো ডিম অ্যাড করে দিচ্ছি। তবে চাউমিনের পরিমাণ বেশি হলে কিন্তু ডিমের পরিমাণটাও বাড়বে। এরপরে এর মধ্যে যেটা দিলাম সেটা হলো কুচনো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এরপরে এর মধ্যে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর ভূমিকা খুব একটা নেই, তবে ওই দেখতে একটু ভালো হবে এই আর কি। এর মধ্যে দিয়েছি আমি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, আর এটা দিলাম আদা রসুন আর গোলমরিচের বাটা। আসলে গোলমরিচটা গুঁড়ো আলাদা করে ছিল না, তাই এর সাথেই বেটে দিয়েছি। এবার যেটা দিলাম সেটা হলো ম্যাগি মশলা। দিয়েছি আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম এর মধ্যে কুচনো ধনে পাতা। সব শেষে এর মধ্যে অ্যাড করেছি আমি বেশ খানিকটা কর্নফ্লাওয়ার। এবারে চলো সব কিছু খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। আসলে ছেলের দাবি ছিল টিফিনটা এমন হতে হবে যাতে সবার পছন্দ হয়, ওর একার নয়। চলো এবার সব কিছু মিলিয়ে মিশিয়ে এটাকে রেডি করে নিয়েছি। ওদিকে কড়াইতে আমি বসিয়ে দিয়েছি সাদা তেল গরম হওয়ার জন্য। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন কিন্তু এই চাউমিনের মিশ্রণটা থেকে এইভাবে ছোট ছোট আকারে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এইভাবে ছাড়তে সুবিধা তখনই হবে যদি কিনা চাউমিনটা সেদ্ধ করার সময় তুমি চাউমিনটা একটু ভেঙে নাও। চাউমিনটা ভেঙে নিলে কিন্তু এইভাবে ছাড়তে কোনো অসুবিধা হবে না। আর দেখো এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে ভালো করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিচ্ছি। এমনিতেও ভাজাভুজি খেতে বাচ্চারা কিন্তু ভালোই বাসে, যদিও রোজ রোজ খাওয়া মোটেই ভালো না, তবে এক আধ দিন তো চলতেই পারে। চলো এখন একেবারে মুচমুচে করে এটা কিন্তু ভেজে নিয়েছি। ব্যাস, আমার ফ্যান্সি টিফিন তো একেবারে রেডি। খুব অল্প সময়ের মধ্যে এটা হয়ে গেছে, তাই তোমরাও ট্রাই করতে পারো চায়ের সাথে খাওয়ার জন্য সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে। এদিকে মেয়োনিজ আর সসের একটা মিশ্রণ করে আমি এটা অন্যরকম সস বানিয়ে দিয়েছি, আর তার সাথে এগুলোকে দিয়ে দিলাম। তবে ছেলের বক্তব্য অনুযায়ী এগুলো কিন্তু ওর সাথে সাথে ওর বন্ধুদেরও ভীষণ ভালো লেগেছে। তাই এই রেসিপি তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, আর তোমরাও কিন্তু তোমাদের বাচ্চাদের টিফিনে এক একদিন এটা দিতেই পারো।